Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন ওরও কথা বলবো হচ্ছে দেবদা ভাই রেস্ট নিতে দেবেন, আমি শিওর। হ্যাঁ, আমি কালকে প্রায়, মানে কালকেই, আজকে আমি প্রায় সকালবেলা 4:30-এ উঠেছি, আর জাস্ট আমি বিন্দুমাত্র দু চোখের পাতা এক করে নি। আর মানে আমি বুঝতে পারছি না যে দাদা দেবেও না, দাদা রেস্ট নিতে দেবেও না, কারণ অলরেডি দাদা খাদানের গান চলে এসছে যেটা কিশোরী, সেটা নাম্বার 1 ট্রেন্ড করছে বন্ধুরা। ইয়েস, ইউটিউবে এত কম সময়ের ভিতরে এত বড় রেকর্ড এটা কিন্তু পাওয়া যায় না বন্ধুরা। It is huge damn damn record বলা যেতে পারে, এবং এটা সর্বকালের শ্রেষ্ঠ রেকর্ড তৈরি করলো দেবদা এত কম সময়ের ভিতরে 1 নম্বর ট্রেন্ডিং। ইয়েস, এখন 3 ঘন্টা হয়েছে। ইয়েস, এখন 3 ঘন্টা হয়েছে বন্ধুরা। রিয়েল টাইম ভিউজ কত আমি জানি না, এখন 3 ঘন্টা হয়েছে, এখন ভিউজ শো করছে 2,22,395, মানে 2,23,000 অলমোস্ট বলা যেতে পারে। 2,23,000 ভিউজ এখনই কমপ্লিট করে ফেলেছে। এটা দেখাচ্ছে 2,23,000, তো আমি শিওর 26,000 লাইক হয়েছে, মানে মিনিমাম বলছি 3 লাখের ওপরে ভিউজ হয়ে গেছে। এবং এটা জাস্ট 6 ঘন্টা, ইয়েস 6 ঘন্টার ভিতরে, সরি 3 ঘন্টা ভুল বললাম, 6 ঘন্টার ভিতরে এই ভিউজটা জেনারেট করেছে এবং 6 ঘন্টার ভিতরে নাম্বার 1 ট্রেন্ডিংয়ে চলে এসেছে গানটা। বুঝতে পারছো গানটা কী লেভেলে পপুলার হয়েছে, বুঝতে পারছো গানটা কী লেভেলের হাইপ তৈরি করতে পেরেছে, which is amazing. মানে এটা সত্যি বলছি, এরকমটা কিন্তু দেখা যায় না বাংলা ইন্ডাস্ট্রিতে, বাংলা ছবির গান নিয়ে তো আরোই দেখা যায় না। মানে এটা একটা ভয়ঙ্কর রেকর্ড, এবং রোম্যান্টিক দেব এলে যে কি কি হতে পারে সেটা আবারও প্রমাণিত, আবারও প্রমাণিত। দেখতে পাচ্ছি ভাই, চোখের সামনে দেখতে পাচ্ছি দেব ইধিকা জুটিটা এরকম লেভেলের ইয়ে করছে ভাই, আমার এত ভালো লাগছে, মানে অসাধারণ লাগছে ভাই। কি করছে এটা, জাস্ট 6 ঘন্টার ভিতরে নাম্বার 1 ট্রেন্ডিংয়ে চলে এসেছে ইউটিউবে। এবং এটা ইন্ডিয়া, ঠিক আছে, এটা গোটা ইন্ডিয়ার ভিতরে একটা ম্যাসিভ দেশ, ঠিক আছে, 140 কোটির দেশ, সেই দেশের ট্রেন্ডিং লিস্টের নাম্বার 1 পজিশনটা হোল্ড করছে দেবদা, তাও নাকি মাত্র 6 ঘন্টার ভিতরে। একটা গান মানুষ কতবার শুনলে এবং একটা গান কতটা মানুষের মনে ধরলে, কতটা পপুলার হলে এই জিনিসটা হতে পারে। ভাই সত্যি কথা বলছি, দেবদা নিজেও হয়তো দেখতে পাচ্ছে যে মাস ছবির পাওয়ার কী এবং মাস দেবদাকে নিয়ে বাংলার উন্মাদনা কতটা। হ্যাটস অফ দেবদা ভাই। মানে আমি এটা বলছি বাংলার সর্বকালের শ্রেষ্ঠ রেকর্ড এখন অবধি ট্রেন্ডিং যবে থেকে বেরিয়েছে আর কি, তার মধ্যে সবথেকে আগে ট্রেন্ডিংয়ে আসা গান কিন্তু এটাই হলো। আর এই গানটা যে ভাইরাল হবে এটা আমি জানতাম, কারণ কিডন্যাপে যখনই রোম্যান্টিক ট্র্যাক আসতো তখনই সবাই মুখিয়ে বসে থাকতো এবং সেটা ভাইরালও হতো। তোমরা দেখে নিতে পারো তার ভিউজ। এটা এখনই যদি এরকম ভিউজ জেনারেট করে, তোমরা জেনে রাখো যে এটার লাইফ টাইম ভিউজ কী হতে চলেছে। আবার একটা 30 মিলিয়ন 40 মিলিয়ন যাবে আমার যেটা মনে হচ্ছে, which is amazing. এবং জাস্ট কিশোরীর টিজার, আমাকে অর্জুন বলছে দেখো কিশোরীর টিজার যেটা, সেটাও 26 নাম্বারে ট্রেন্ডিং। ভাই কিশোরীর টিজার, এই কিশোরী গানটাই একদম মানে খাদানকে আলাদা লেভেলের বুস্ট দিয়ে দিল ভাই, ভাইরাল হয়ে গেছে গানটা। ভাই কিশোরীর টিজার যেটা বেরিয়েছে সেটাও পর্যন্ত 3 লাখ ভিউজ পেয়ে গেছে একদিনের ভিতরে, এবং সেটাও 26 ট্রেন্ডিং। ভাই এরকমটা দেখা যায় না, পুরো মানে বেতাজ বাদশা তো, বাংলা ইন্ডাস্ট্রির বেতাজ বাদশা দেবদা। ভাই দেবদাকে মানে কি বলবো, ওই আল্লু অর্জুনকে ভগবানের মতন দেখিয়েছে না, আমার মনে হয় দেবদা বক্স অফিসের ভগবান আমাদের এখানকার। মানে আমি এটাই বলবো, আর কি বলবো, মানে আমি জাস্ট স্পিচলেস যে কি হচ্ছে ভাই এগুলো, একে বলে তাণ্ডব। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।